ইদানিং যে হারে আপনার বিদেশি বিদেশি শব্দটা শুনতেছি, আমি এত আগে শুনি নাই। আপনার বিদেশিদের এই করা হবে, সেই করা হবে, এক পক্ষ বলতেছে এরকম, বা কিছু কিছু নিউজ নিউজ আসতেছে এরকম যে বিদেশিদের জন্য আসনি সংকেত, সরকার পরিবর্তন হলে আপনার বা পরিবর্তন হয়ে গেছে অলরেডি, খুব কড়া বার্তা আসবে, বিদেশিদেরকে পাঠায় দেবে, এই কড়া আইন হবে, সেই কড়া আইন হবে। কড়া আবার গাজীপুরের ভাষা তো, কড়া মানে কঠোর আর কি। তো কঠোর আইন হবে, বিদেশি নীতি হবে, যারা এখানে অবৈধভাবে আছেন তাদের খবর আছে, বা যারা বৈধভাবে আছেন তাদেরও খবর আছে। এই হচ্ছে আপনার ই আর কি, যে পারলে বিদেশিদের সবাইকে বের করে দিবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে সামনে, এই একটা ই চলতেছে। আর বিপরীতভাবে আপনার বিদেশি ছাড়া জাপান চলতে পারবে না, হুম, যেখানে যায় বিদেশিদের প্রয়োজন, এই এদের অর্থনীতি ধসে পড়বে, একবারে অচল হয়ে যাবে, এদের জনসংখ্যা মাইনাসের দিকে, এদের কাজের মধ্যে লোক নাই, বিদেশি ছাড়া এদের মিল ফ্যাক্টরি সব কিছু বন্ধ হয়ে যাবে, এই একটা অবস্থা। তো যেহেতু আমি বিদেশি, সেক্ষেত্রে তো বিদেশি দিকে অবস্থান নিয়ে এটা স্বাভাবিক। তবে কিছু ইঙ্গিত অবশ্য অলরেডি দেখা যাচ্ছে। তার আগে আপনার বিদেশিদের ছাড়া জাপান চলতে পারবে কিনা এটা যদি আসি, বিদেশিদের ছাড়া জাপান চলতে পারবে না। জাপান কেন, বর্তমান যুগে আপনার কোনো দেশই চলতে পারবে না, এদের প্রয়োজন আছে। একেবারে চলতে পারবে না তা না, কিন্তু বিদেশিদের বাতিল দিতে পারবে না আর কি, এই কথাটা বলতেছি। বিদেশিদের আনবে, তবে কিছু কিছু নিয়মকানুন কঠোর করে হয়তো রাস্তাটা একটু সংকীর্ণ করবে বা আরেকটু পাকাপোক্তা করবে। যেমন ধরেন অবৈধ যারা আছে তাদের জন্য আসলেই সামনের সময়টা একটু ক্রিটিক্যাল হতে যাচ্ছে আর কি, যতটুকু বুঝতেছি। আমি বর্তমান যে কোম্পানিতে আছি এই কোম্পানির বয়স হচ্ছে আটচল্লিশ বছর, মোটামুটি এমপ্লয়ি ভালোই আছে। এই আটচল্লিশ বছরের মধ্যে তারা বিদেশি ছাড়া চলতেছে। আমি হচ্ছে ফার্স্ট বিদেশি যে তাদের কোম্পানিতে ঢুকছি। তো বিদেশি ছাড়া চলতে পারতেছে না তা কিন্তু না, চলতেছে। আবার এরকম না, কিছু কিছু দেশ আছে যেগুলো বিদেশিদের দিয়ে এই কাজটা করায়, হ্যাঁ, জাপানিজরা বা ওই দেশের লোকরা ওইটা করে না। জাপানে এরকম না, জাপানিজরা হচ্ছে পরিশ্রমী জাতি, এরা ওই টয়লেট পরিষ্কার থেকে সব কিছু এরা নিজেরা করে। তো এই ক্ষেত্রে ওই যে বন্ধ হয়ে যাবে না আসলে, এটা ব্যাকআপ এদের তৈরি করা আছে। তবে বর্তমান যে পরিস্থিতি, এরা আসলে এটা সম্ভব না, এদের অর্থনীতি আসলেই ধসে পড়বে যদি এরকম আইন করা হয় যে সব বিদেশিদেরকে বের করে দাও। তবে হ্যাঁ, বিদেশিদের যারা অবৈধ আছে, নিয়মকানুন মানতেছে না, এই জিনিসগুলা কঠোর হবে। এখন আসেন কিছু ইঙ্গিতের কথা বলছিলাম না, ইঙ্গিত দেই।
যেমন ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্স জাপানে পাওয়াটা আসলেই ডিফিকাল্ট, যদি আপনি জাপানের ভিতরে লিগেল ওয়েতে আপনার ড্রাইভিং লাইসেন্স বের করেন। কিন্তু এই পথটা খুব সহজ ছিল আপনার যারা নাকি বিদেশি তাদের জন্য, তারা তাদের দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স এনে এখানে পরিবর্তন করতে আসতো। বলা যায় যে যদি দুইটা কম্পেয়ার করি, আকাশ পাতাল তফাৎ ছিল, খরচের দিক দিয়ে বলেন বা পরীক্ষা ধরন দিয়ে দেন বলেন, সব কিছুর মধ্যে। তো এখন এটা ব্যালেন্স আনার চেষ্টা করতেছে, অলরেডি পরিবর্তন হয়ে গেছে, দুইটাই সমপর্যায়ে প্রায় চলে আসছে। অর্থাৎ খুব ইজিলি আপনি আর ওই দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স এনে পরিবর্তন করতে পারবেন না। তারপরে হচ্ছে আপনার এই যে রিফিউজি ভিসা যারা আবেদন করে, এটা নিয়ে অলরেডি অনেক বছর ধরেই ঘাটাঘাটি হইতেছে যেটা করা করবে করা করবে, দুইবার তিনবারের অধিক যারা আবেদন করবে তাদের ফাইলটা আরও বিশেষভাবে দেখা হবে এবং উপযুক্ত কারণ না থাকলে তখন আপনার ক্যান্সেল করে দেওয়া হবে। এখন ওই পর্যায়ে যায় নাই, কিন্তু আসলেই কি বিষয় হয়ে আসতেছে। এই যে আপনার বিজনেস ভিসা, জাপানে দেখা গেছে যারা একটু প্রবলেমে পড়তো, সমস্যায় পড়তো এদের রুলসের কারণে, তারা ফাইনালি কি করতো, আপনার জাপান থাকার জন্য হয় জাপানিজ বিয়ে করতো অথবা আপনার বিজনেস ভিসায় পরিবর্তন করে নিত। এর শ্রেণী একটা ছিল বা আছে, তো এটা এরা টের পাইছে। বিজনেস ভিসাটা যেটা ছিল যে আপনার পঞ্চাশ লাখ ইয়েন দেখাইতে হইতো, ধরেন যে বাংলাদেশের টাকা চল্লিশ লাখ, এটা জাপানে দেখানো খুব কঠিন ছিল না, কারণ এখানে অনেক এজেন্সি আছে যারা কিছু টাকা নেবে, বিনিময়ে আপনার ব্যাংকের মধ্যে টাকাটা ঢুকিয়ে দিবে, এবং এটা ফাঁক ফোক করছিল। তো বর্তমানে কি করছে আপনার, এখনও করে নাই, কথা চলতেছে, এটাকে এক ধাপে একদম লাভ দিয়ে আপনার তিন কোটিতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম টাকা আপনার ব্যাংকে দেখাতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো হুট করে এক্সপিরিয়েন্স ছাড়া আপনি ভিসার আবেদন করলেও আর পাচ্ছেন না। তো এটা এখনও হয় নাই, তবে যেভাবে কথা হচ্ছে আর কি, হওয়ার সম্ভাবনা বেশি মনে হচ্ছে। তো এই পরিবর্তনগুলো দেখছি। তারপরে হচ্ছে আপনার আগে দেখা গেছে যে আমরা, এটা হয়তো আপনারা অনেকে জানেন বা জানেন না, ডিপেন্ডেন্টে দেখিয়ে যে দেশে আমার বাবা মা আছে বা ভাই বোন আছে, আমাদেরকে টাকা পাঠাই, এটা দেখিয়ে আপনার ট্যাক্স রিডাকশন করা যায়, অর্থাৎ ট্যাক্সের টাকাটা তুলে আনা যায়, বা আপনার সিটি ট্যাক্স যেটা দিতেছেন, হ্যাঁ, বসতি ট্যাক্স যেটা, এগুলো সব কমানো যায়। এই প্রসেসটা ছিল। বর্তমানে বর্তমানে না, কয়েক বছর ধরে এটা কঠিন করে দিছে। যদি বৃদ্ধ হয়, বাবা মা হয়, সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণ উল্লেখ করা আছে, এই পরিমাণ টাকা যদি না পাঠান সেক্ষেত্রে আপনি এই ফ্যাসিলিটি পাচ্ছেন না। আগে কিন্তু তাই এক টাকা পাঠাইলেও আপনি তাকে ডিপেন্ডেন্ট দেখাইতে পারতেন। তো এই জিনিসগুলো করাই করেছে, কারণ আপনার হচ্ছে আর কি, এখানে দুর্নীতি হচ্ছে দেখেই এই জিনিসটা হচ্ছে। এরা দুর্নীতিকে প্রশ্রয় দেয় না আর কি, এইভাবে এরা নিজেরাও করে না। তো এইসব ক্ষেত্রে আপনার বিদেশি যারা আছে, বিশেষ করে যারা নাকি আপনার এই ফাঁক ফোকর নিয়ে কাজ করতেছিল, এগুলা কঠোর হবে, এটা স্বাভাবিক। এর ফলে আপনার একটা পক্ষের ভালো হবে, একটা পক্ষের খারাপ হবে, স্বাভাবিক। তো খারাপ যাদের হবে আসলে কি বলবো, তারা আসলে এখানে ওইভাবে নাই দেখি খারাপ হচ্ছে। তো পাশাপাশি এদের খারাপের হাত ধরে হয়তো কিছু ভালো যারা আছে বা লিগেলভাবে চলতে যাচ্ছিল তাদেরও একটু প্রবলেম হবে। তো বর্তমান সরকার তো পরিবর্তন হয়ে গেছে, সরকারের মন্ত্রিসভার মধ্যে অনেকে নতুন নতুন মুখ আসতেছে এবং যারা আপনার অলরেডি বিদেশি বিদ্বেষী বক্তব্য আগে দিয়ে আসছে, হুম, তো বিরোধী দলে থাকা অবস্থায় বা ক্ষমতা পাওয়ার আগে অনেকে অনেক কথা বলে, আসার পর হয়তো ওইটা ধরে রাখতে পারে না, কারণ একটা স্ট্রাকচার আছে। তবে ওভারঅল যতটুকু মনে হচ্ছে আর কি, আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি বলি, আসলে আমরা যতটুকু বলতেছি ওই পর্যায়ে চলে যাবে না, অর্থাৎ অত করা হবে না, কারণ এটা হওয়া সম্ভব না। আর দ্বিতীয় হচ্ছে একেবারে হবে না তা কিন্তু না, কিছুটা আপনার চাপ আসবে বিদেশিদের উপরে। সেক্ষেত্রে আপনার আমাদের যে দক্ষতা আছে বা এখানকার আইন মানা যেগুলো, এই জিনিসগুলা বাড়ানো ছাড়া বিকল্প নেই আর কি। কারণ এদের অর্থনীতিরও একটা বিরাট ধাক্কা অলরেডি অনেক বছর ধরে চলতেছে, করোনার পর থেকেই সব জায়গায় ধাক্কা হচ্ছে, অনেক ছোট ছোট কোম্পানি ধসে গেছে। তো এটাকে টিকিয়ে রাখতে হলে তার কিছু কিছু পরিবর্তন আনতেই হবে, শুধু আপনার বিদেশিদের নিয়ে হবে তা কিন্তু না। তবে ইদানিং নিউজগুলোতে আপনার এদের যে চ্যানেল আছে, টিভি চ্যানেল, ওখানেও দেখি যে বিদেশিরা এই করছে সেই করছে। যেমন আজকে কিছুক্ষণ আগে আমি লাঞ্চ করতেছিলাম, তখন দেখি যে জেএলপিটি পরীক্ষায় অংশগ্রহণ করতে গিয়ে আপনার একটা দেশের মানে কয়েকজন মাইক্রোফোন মাস্ক পরে গলার মধ্যে আপনার ঝুলিয়ে ওইভাবে ই করছে, একজন বলে দিছে আরেকজন ই করছে, এটা ধরা পড়ছে আর কি। তো জাপান টেকনোলজি অনেক উপরে, তারা যদি এসব জায়গায় হাত দেয় খুব সহজেই কিন্তু আপনার ধরা পড়ে যাবে এসব জিনিসগুলো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে রাখি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত বাই বাই।